সোহাটার জ্বর হয়েছে, তাই বানিয়ে নিলাম ভেজ চিকেন স্টু। খেতে কিন্তু বেশ ভালো লাগে এবং বাচ্চাটা আমার ভাতটা খেলো তরকারিটা দিয়ে। আমার জন্য নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম বোনলেস চিকেন, নিয়ে নিয়েছি একটু আলু, একটু পেঁপে, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গাজর, গাজরগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি টমেটো, টমেটোগুলো চৌকা চৌকা কেটে নিয়েছি। একটু আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। গ্যাসের ওভেন জ্বালিয়ে দিলাম। ওভেন জ্বলে গেলে জ্বলন্ত ওভেনের উপরে বসিয়ে দিলাম আমি কড়াই। কড়াইটাকে একটু গরম করতে দিয়ে তার উপর দিয়ে দেবো সাদা তেল, আপনারা চাইলে ঘি দিতে পারেন। দিয়ে দেবো এক চিমটে মতন জিরে, আদা থেতো আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে ব্যবহার করব বলে কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে দিলাম না। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো চিকেন। চিকেনগুলোকে দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে চিকেনের জলটা মরে যায় এবং চিকেনটাও একটু ভাজা ভাজা হয়ে আসে। যখন ভাজা ভাজা হয়ে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এলো, তখন তার উপর আগে থেকে বানিয়ে রাখা সবজিগুলো আমি একসাথে দিয়ে দিলাম। শুধু দিলাম না টমেটোটা, কারণ সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে কষিয়ে একটু হাফ সিদ্ধ হয়ে গেলে তখন টমেটোটা দেব। তো দিয়ে আবার এইভাবে সবজিগুলোকে আমি নাড়তে থাকলাম। নাড়াচাড়া করতে করতে যখন দেখব সব সবজিগুলোই মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে চলে এসেছে, তখন আমি উপর থেকে অ্যাড করে দেব নুন এবং হলুদ গুঁড়ো। তবে নুনটা অবশ্যই পরিমাণ মতো একটু দেবেন। দিয়ে আবার এইভাবে নাড়াচাড়া করতে থাকবো এবং ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছি মাপ মতো জল এবং এই ফুটন্ত জলটা আমি তরকারিতে দেব। দেখেন তরকারিটা মোটামুটি কষানো হয়ে গেছে। ফুটন্ত জলটা আমি এই তরকারির উপরে ঢেলে দেব। ফুটন্ত জলে তরকারি করলে তরকারির আলাদাই একটা টেস্ট চলে আসে। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, করে নিয়ে ঢাকনা ঢেকে দেব। মিনিট দুয়েক পর খুলে দেখব সবজিগুলো মোটামুটি একটু গলে গেছে, তখন উপর থেকে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে আবার এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার নামাবার সময় দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে দেওয়ার পরেই দেখবেন তরকারির টেস্টটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম চটপটা হয়ে গেছে। আমার ভেজ চিকেন স্টু দেখেন একদম রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কথা দিচ্ছি নিশ্চয়ই ভালো লাগবে, রোগীরা ঠিক খেয়ে নেবে। আমার ব্লগটা যদি ভালো লাগে kindly like, comment and share করে দেবেন।